আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা বৃন্দগণ, সকলকেই আমার আন্তরিক ভালোবাসার সালাম। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই হচ্ছি মুসলিম। আমাদের একটাই আকীদা, এই সারা বিশ্বটাকে, জমিন, আকাশ, জমিন সব কিছুকে আল্লাহ সৃষ্টি করেছেন, তৈরি করেছেন এবং তারপরে পরে এই পৃথিবীর বুকে জীবজন্তু, গাছপালাকে আল্লাহ সৃষ্টি করে পাঠিয়েছেন একমাত্র কি? তার ইবাদত করার জন্য, যে আমি তাদেরকে, এই জীবজন্তুকে সৃষ্টি করে পৃথিবীতে আমি পাঠালাম, তারা কীরকমভাবে আমার আদেশ মেনে চলে, আমাদের একটা পরীক্ষা স্বরূপ দেখার জন্য, যে আমি যে তাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি, তো তারা উত্তীর্ণ কতটা হচ্ছে, সফলতা কতটা অর্জন করছে, একটা পরীক্ষা স্বরূপ পাঠানো হয়েছে। তাই আমাদের একটাই আকীদা, আল্লাহকে বিশ্বাস করা, আল্লাহর সব কিছুকে, সব কিছু সৃষ্টিকে বিশ্বাস করা, জান্নাত জাহান্নাম তৈরি করে রেখেছেন সেটাকেও বিশ্বাস করা, যাদের ফল ভালো হবে, রেজাল্ট ভালো হবে, তারা সুখময় স্থান জান্নাত পাবে, তারা ব্যর্থ, ফেল্ড হয়ে যাবে, পাস করতে পারল না, তাদের জন্য জাহান্নাম নর্ক রয়েছে। তাই পরীক্ষাস্বরূপ আমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে। তবে পৃথিবীতে পাঠানোর পরে পরেই কোরআনে পাঁচটি জিনিসের ওয়াদা করেছেন আল্লাহ রব্বুল আলামিন, যে হে মানুষ, হে আমার বান্দা, তোমরা যদি নিজের কাজে সফলতা অর্জন করতে পারো, আমি যে তোমাদেরকে পাঁচটি ওয়াদা করলাম, তোমাদের সঙ্গে পাঁচটি চুক্তি করলাম, ওয়াদা করলাম, কোরআনে আল্লাহ পাঁচটি জিনিসের ওয়াদা করেছেন মানুষের জন্য, যে হে মানুষ, তুমি যদি এই পাঁচটি জিনিসকে সফলতার সহিত অর্জন করতে পারো, সফল করতে পারো, মেনে চলতে পারো, এই পাঁচটি বিষয়ের উপর তুমি যদি কামিয়াব হতে পারো, তাহলে তোমার জন্য আমি যথেষ্ট। এই পাঁচটি ওয়াদা আমি তোমার জন্য সম্পূর্ণ করব, ওয়াদা পূর্ণ করব। অবশেষে তোমাকে আমি একটা সুখময় স্থান জান্নাত দেব।
পাঁচটি ওয়াদা মানুষের জন্য কি কি করেছেন কোরআনে আল্লাহ, সেটা নিয়েই আজকে আলোচনা করব। কোন সূরাতে কোন বিষয়ের উপর কি বিষয়ের উপর ওয়াদা করেছেন সেই বিষয়গুলি এবং কোন সূরাতে বলেছেন, সূরার নাম সহ আয়াত নম্বর সহ আমি আজকে আলোচনা করব। তো প্রথমে আমি আলোচনা করব সেটা হচ্ছে কি সূরা বাকারা, আয়াত নম্বর হচ্ছে 152। আল্লাহ বলছেন, হে বান্দা, হে মানুষ, তোমরা যদি আমাকে অনুসরণ করো তাহলে আমি ঘুমিয়ে নয়, তুমি যে কোনো সময় আমাকে যদি সঠিক উদ্দেশ্যে, একটি ভালো উদ্দেশ্যে আমাকে যদি অনুসরণ করো, সঙ্গে সঙ্গে আমি তোমাকে অনুসরণ করব। আমি পিছুপা হয়ে থাকব না যে তুমি সন্দেহজনকভাবে আমাকে অনুসরণ করছো যে আল্লাহকে আমি ডাকছি, আল্লাহ আমার কথা শুনছে কি না শুনছে না, আমি যতটুকু সময় এই আল্লাহর ডাকার কাজে লাগাবো সব সময় সব কাজ ব্যর্থ, সেটা নয়। তুমি আমাকে খাস দিলে ভালো নিয়তে অনুসরণ করো, সঙ্গে সঙ্গে সেই অনুসরণটাই ব্যাক করে আমি তোমাকে অনুসরণ করব। তো প্রথম হচ্ছে পয়েন্ট, আল্লাহ বলছেন সূরা বাকারাতে, তোমরা আমাকে অনুসরণ করো, আমি তোমাদেরকে অনুসরণ করব। দ্বিতীয় পয়েন্ট আসেন, দ্বিতীয় নম্বর আল্লাহ বলছেন সূরা গাফির আয়াত নম্বর 60, আল্লাহ বলছেন, তুমি আমার কাছে যদি দোয়া করো তাহলে তোমার দোয়া আমি কবুল করব। তোমরা যদি আমাকে ডাকা দাও, তোমরা যদি আমাকে ডাকো, তাহলে তোমার ডাকার সঙ্গে সঙ্গে আমি সাড়া দেব। আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি তো আমি কি দোয়া করছি? সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে বুকে হাত বেঁধে আল্লাহর কাছে কি দোয়া করছি? রুকুতে গিয়ে, রুকু থেকে উঠে সাজদায় গিয়ে, সাজদাতে উঠে, সাজদা থেকে উঠে তাশাহুদে বসে আল্লাহর কাছে কি দোয়া করছি? এবং এটার পরেও এক্সট্রা যদি আমি সময় পাই তাহলে দুই হাত তুলে আমি একা একা আল্লাহর কাছে মোনাজাত করছি, আল্লাহর কাছে চাইছি। এই যে দোয়া, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ বলছেন যে তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। মানে এই দোয়ার মাধ্যমে তুমি কি চাইছো সেটা তোমাকে আমি দেব। কবুল করাই হচ্ছে তোমাকে দেওয়া, তোমাকে আমি দেব।
তবে একটি প্রশ্ন হতে পারে যে সব মানুষই তো সব কিছু চায়, তো কই আল্লাহ তো দিচ্ছে না। তবে এই দোয়া চাওয়ার আগে কিছু শর্ত আছে। এই শর্তগুলি সম্পূর্ণ পরিপূর্ণ করে আপনি যদি দোয়া চান বা আমরা যদি দোয়া চাই, তাহলে কবুল হবে। আল্লাহ বলছেন, তুমি যদি আমার কাছে কিছু চাও, তাহলে তোমাকে কি করতে হবে? প্রথমে হালাল রিজিক খেয়ে, হালাল ইনকামের টাকার খাবার খেয়ে তুমি আমার কাছে দোয়া করো, আমি তোমার দোয়া কবুল করব। তুমি যে পোশাকটা পরে আছো, হালাল পয়সার টাকা দিয়ে, হালাল পয়সা দিয়ে কিনে, টাকা দিয়ে কিনে সেই পোশাকটা পরে তুমি আমার কাছে দোয়া করো, আমি কবুল করব। তোমার শরীরে যদি 1 টাকা পরিমাণ হারাম টাকার কিছু খেয়ে যদি এক ফোঁটা রক্ত তৈরি হয়, তোমার শরীরে যদি রক্ত থাকে, একটা টাকা হারাম ছিল, সেই হারাম টাকার কিছু কিনে আমি খেয়েছি, এক ফোঁটা রক্ত তৈরি হয়েছে সেটাতে, সেই রক্তটা যদি আমার শরীরে থাকে, তাহলে আমি যতই দোয়া করি আল্লাহর কাছে কবুল হবে না। এবার দেখা গেল যে আমার হালাল পয়সার খাবার খেয়েছি, হালাল টাকার জামা পরেছি, সবই ঠিক আছে, তবে একটা কি, তোমার জমি আছে, তোমার জমির পার্শ্বের মানুষকে দাবিয়ে জোর করে তুমি তার জমি দখল করেছ, তোমার বাড়ির পার্শ্বের মানুষ তোমার অশান্তিতে বসবাস করতে পারে না, খুব ভুগছে, খুব অশান্তিতে রেখেছ। একটু সামান্য কথা নিয়ে এমন তাদের সঙ্গে ঝগড়া, মনে হচ্ছে মারতে চলে যাচ্ছ, মেরে দিচ্ছ, কিছুই কথা নাই, তোমাকে কিছুই বলেনি, অথচ মানে মনে হচ্ছে যে একটা জানোয়ারের মতো তুমি কুনজরে তাদেরকে দেখছো, এরকম ব্যবহার। তোমার পাড়া প্রতিবেশী তোমার আচরণে, তোমার কথাতে, তোমার জ্বালাতে, তোমার অত্যাচারে ভুগছে। তুমি ইনকাম করছো হালাল, কিন্তু এই দিক থেকে তোমার কুব্যবহার, অনেকগুলি মানুষ তোমার বাড়ির আশেপাশে মানুষ তোমার জন্য ভুগছে। সেই মানুষকে ভুগিয়ে আবার যদি এসে মসজিদে এসে দোয়া চাও, আল্লাহ বলছে কবুল হবে না। সবকে একই রকম রাখতে হবে, সবাই যেন ঠিকভাবে চলে, তোমার নাম করে, তাহলে তোমার দোয়া কবুল হবে। তারপরে চলেন 3 নম্বর পয়েন্টে আসছি। 3 নম্বর পয়েন্টে আল্লাহ কি বলছেন? এটা হচ্ছে সূরা ইব্রাহিম, সূরা ইব্রাহিম আয়াত নম্বর 7।
আল্লাহ বলছেন, তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমি তোমাদের রিজিক বাড়িয়ে দেব, তোমাদের ইনকামের পথ বাড়িয়ে দেব। শুকরিয়া আদায় করতে হবে। কীরকম শুকরিয়া? শুকরিয়ার মধ্যে অনেক রকম আছে। মানুষ প্রতিদিন তিন টাইম, তিন সময়, সকালে, দুপুরে, রাত্রে, প্রতিদিন তার খাবার কোনোদিন বন্ধ নাই। প্রতিদিন তিন টাইম ও খাচ্ছে। খাবার পরেও তাকে যদি জিজ্ঞাসা করে, ভাই কেমন আছো? আছি ভাই, কোনো রকমভাবে দিন যাচ্ছে। শুক্রিয়া হলো না, মুখ থেকে এই কথাটি বের হলো না, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রেখেছেন ভালো আছি ভাই, এটা শুক্রিয়া আল্লাহ। তুমি যা কিছু খাবার খেলা, তুমি ডাল ভাত খাও, তুমি আলুর সানা দিয়ে ভাত খাও, তুমি সবজি ভাত খাও, মাছ ভাত খাও, মাংস ভাত খাও, তুমি যা কিছু খাও, যেটা খেয়েই পেট শান্তি হলো, পেটটা শান্তি হলো, আমার খিদা দূর হলো, এটাই তোমাকে শুকরিয়া আদায় করতে হবে। খাওয়ার পরেই তুমি শুকরিয়া আদায় করো। খাওয়ার পরে দোয়া আছে, সে দোয়াটা যদি বলতেও না পারো, তাহলে এতটুকু যে বলতে পারবা আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। মানুষ জিজ্ঞাসা করে কিনা, রাস্তা পথে আমি হেঁটে যাচ্ছি, কারোর সঙ্গে দেখা হলো, ভাই কেমন আছো? দোয়া বলো আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই। কতজন করে এরকম, আছি ভাই, কোনো রকমভাবে ঘর সংসার চলছে, ইনকাম তো হচ্ছে না, খুব মুশকিলভাবে দিন কাটছে, কষ্ট করে দিন কাটাচ্ছি। এই কথাটা আল্লাহর শুকরিয়া আদায় করলো না বলেই আল্লাহ এই সূরা ইব্রাহিম 7 নম্বর আয়াতে বলছেন যে হে বান্দা, তুমি আমার শুকরিয়া জ্ঞাপন করো, শুকরিয়া আদায় করো, আমি তোমার রিজিক বাড়িয়ে দেব। আমরা করছি তিন নম্বর পয়েন্টে আসলাম। কোনটা পয়েন্ট আমাদের কাছে ঠিক আছে, আছে কি না আমাদের দেখতে হবে। আল্লাহ এগুলি ওয়াদা করছেন, তোমরা আগে পরিপূর্ণ করো, তারপর আমি তোমাকে দেব। আগে ফর্মটা তো ফিল আপ করো, তুমি কি নেবা, তারপরে তো তোমাকে আমি দেব। তো ফর্ম তুমি অ্যাপ্লাই করছো না, সব ভুলভাল যা কিছু লিখে দিচ্ছ, কিভাবে তোমাকে দেবে স্পষ্ট বোঝা যায় না। তো আগে সুন্দরভাবে আমাদেরকে ফর্ম অ্যাপ্লাই করতে হবে, ফর্ম লিখতে হবে, লিখে জমা দিতে হবে যে 5টির ওয়াদা করেছেন আল্লাহ, তাহলে আমরা পরিপূর্ণ পাব। তারপর চতুর্থ নম্বরে আসেন, <clears throat> 4 নম্বর ওয়াদা, 4 নম্বর কি করেছেন আল্লাহ?
তার নম্বর 4 নম্বরে আল্লাহ বলছেন, সূরা আনফাল 33 নম্বর আয়াত, হে বান্দা, তুমি আমার কাছে ক্ষমা চাও, তোমাকে আমি শাস্তি দেব না। তুমি যদি আমার কাছে ক্ষমা চাও তাহলে আমি তোমাকে শাস্তি দেব না। কিয়ামতের পরে যখন প্রতিটি মানুষের শাস্তি হবে, মৃত্যুর পরে শাস্তি হবে, কবরের শাস্তি, জাহান্নামের শাস্তি, এই যে শাস্তি আছে, আল্লাহ যে শাস্তি তৈরি করে রেখেছেন মানুষের জন্য, তো এই শাস্তিটা মৃত্যুর পরে পাওয়া যায়। তো মৃত্যুর পরে যখন পাওয়া যাবে, জীবিত অবস্থায় আমাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, এ ভুল করেছি, এ ভুল করেছি, সালাত আদায় করি না, রোজা করি না, কাউকে কষ্ট দিয়েছি, কারো মেরে খেয়েছি, আমি সুদের বিজনেস করছি, আর কিছু, এই যে ভুল ভ্রান্তি অনেকগুলি আমাদের মধ্যে আছে, এই সব কিছুকে আল্লাহর কাছে তুলে ধরে আল্লাহর কাছে ক্ষমা চান, আমরা ক্ষমা প্রার্থী হই, আমি ক্ষমা চাইব, আল্লাহর কাছে ভুল স্বীকার করব, তারপরেই তো আল্লাহ বলবেন যে তোমার জন্য আমি শাস্তি ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। মৃত্যুর পরে যে শাস্তি হবে সে শাস্তি থেকে আমাদেরকে আল্লাহ পরিত্রাণ দেবে। তো প্রথমে আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে সঠিক নিয়মে। ট্রেনের লাইন আছে, ট্রেনের লাইন বিগড়ে গেলেই যা ঘটনা হয় আমরা দেখছি। তো সেরকমই পাঁচটা যে ওয়াদা করেছেন আল্লাহ রব্বুল আলামিন কোরআনে এ মানুষের জন্য, তো মানুষকে একটা সঠিক দিশা দিয়েছেন আল্লাহ যে এই সব পথগুলিতে তুমি আমার এই পাঁচটি শর্তগুলিকে পূর্ণ করো, তোমাদের যে ওয়াদা আমি দিয়েছি পাঁচটি ওয়াদা আমি পরিপূর্ণ করব, অবশ্যই তোমাদেরকে দিয়ে আমার ওয়াদা পরিপূর্ণ করে দেব। তো আমরা সেরকমভাবে চাইব, তার জন্য তারপরে আমরা পাব। তো আগে আমাদেরকে সঠিক পথে যেতে হবে, কীরকম নিয়তে যেতে হবে, কীরকমভাবে, সেটা আমরা আগে ঠিক হই, সালাত আদায় করি, যা কিছু ভুল ভ্রান্তি আছে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ ভুল হয়েছে আর করবো না, জীবনও করবো না, ইস্তেগফার করেন, ইস্তেগফার করেন, আল্লাহর কাছে চান, এবং সেগুলি যে ভুল ভ্রান্তি পাপ আছে সেগুলি থেকে বেরিয়ে আসেন, আর জীবনে করবেন না, তাহলে পরিপূর্ণ শর্ত আমাদের আমাদের লাগু হবে। তারপরে 5 নম্বরে আসেন, সর্বশেষ পয়েন্ট, সর্বশেষ আল্লাহর ওয়াদা। আল্লাহ কি বলেছেন চলেন আসি, কি বলছেন 5 নম্বরে। এই 5 নম্বর পয়েন্ট হচ্ছে সূরা তালাক 3 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যেসব ব্যক্তি বা যেসব বান্দারা আল্লাহর উপর ভরসা করে, যেসব বান্দা, যেসব মানুষ আল্লাহর উপর পুরোপুরি সম্পূর্ণ ভরসা করে, আল্লাহ বলছেন তার জন্য আমি যথেষ্ট। সম্পূর্ণভাবে 99 নয়, নয় নয়, 99 নয়, 100% আল্লাহর উপর ভরসা করতে হবে। 110% আল্লাহ আমার জন্য যথেষ্ট হয়ে যাবে সব কিছুতে। যা কিছু আপদ বিপদ মুসিবত হয় আল্লাহর কাছে চান, কারো কাছে নয়। কোনো পীরের কাছে গিয়ে চাইছি, পীর বাবা আমাকে এটা দাও, আমার সংসারে বাচ্চা কাচ্চা নেই আমাকে বাচ্চা দাও, আমার রোজগার নেই আমার রোজগার দাও, আমার চাকরি হচ্ছে না আমার চাকরি দাও, আমার ব্যবসা বাণিজ্য দবে গিয়েছে আমার ব্যবসা বাণিজ্য চলছে না ভালো করো। হচ্ছে কি না ভাই? আমাদের মুসলিমদের মধ্যে হচ্ছে। মিথ্যা নয়, আমি মিথ্যা বলছি না, অবশ্যই হচ্ছে মুসলিমদের মধ্যে। আল্লাহ বলছেন 100% আমার উপর ভরসা করতে হবে, তার উপর 100%, 110 নয় 150% তার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবে। আমরা কোনো পীরের কাছে যাচ্ছি, পীরের কাছে যাচ্ছি, বলছি যে আমি এ করলাম, সব কিছু নেকি করলাম, নামাজ করলাম, নামাজ আদায় করলাম, রোজা করলাম, কিছু দান খায়রাত করলাম, আল্লাহর কাছে পৌঁছে দাও পীর বাবা, আমি এটা করেছি, আল্লাহর কাছে পৌঁছে দাও, এ আল্লাহর ওলি পৌঁছে দাও। আল্লাহর ওলি বলছে আর তার কাছে গিয়ে চাইছে, আল্লাহর কাছে পৌঁছানোর কথা বলছে। অনেকজন বলে, অনেকজন অনেক মানুষের মধ্যে আমরা এটাও কথা শুনতে পাই, যদি বাড়ির বিল্ডিংয়ে ছাদের উপরে আমাদেরকে যদি চাপতে হয় তাহলে সিঁড়ির প্রয়োজন, সিঁড়ি যদি না থাকে কিভাবে আমি ছাদের উপরে যাব, কিভাবে উপরে চাপবো? তো এই পীরগুলি হচ্ছে, এই আল্লাহর ওলিরা হচ্ছে আমাদের একটা সিঁড়ি। আমরা সিঁড়ি দিয়ে চাপবো, তারপরে আল্লাহর কাছে পৌঁছতে পারবো। যে মানুষ, যে আল্লাহর বান্দা, আমাদের মতো মুসলিমরা যারাই এই কথাটি বলেছেন, ভাই তোমার ইমান শেষ হয়ে গেছে, তুমি মুসলিম থেকে শেষ হয়ে গেছো। কোনো মুসলিম ভাই যদি এ কথাটি বলে থাকেন, আল্লাহর কাছে তওবা করেন যে ভুল ভ্রান্তি আমার হয়েছে, আমি কারো কথা শুনে, কারো কথাতে বিগড়ে গিয়ে, কোনো পীরের কথা বিগড়ে গিয়ে, কোনো জিন্দা পীর আমাদের অমুক জিন্দা পীরের কথা শুনে আমি বিগড়ে গেছিলাম, ভুল করেছি, আল্লাহর কাছে ক্ষমা চান। জীবনে এ ধরনের করবেন না। না হলে এ ধরনের কথা যে বলেছে তারপরেও সে রোজা নামাজ করছে, যেমন ইহুদি, মুশরিক, হিন্দু, খ্রিস্টান, মানে মুসলিম ছাড়া অমুসলিমরা যদি নামাজ রোজা, সেই অমুসলিম থেকে ও যদি রোজা করে, নামাজ আদায় করে, তার কিছুই কাজে আসে না। সেরকম হবে এরা যারা বলেছে আল্লাহর কাছে পৌঁছানোর জন্য পীর ধরতে হবে, না হলে আল্লাহকে পাওয়া যাবে না, আল্লাহর কাছে পৌঁছানো যাবে না। এই জিন্দা পীর, মৃত্যু পীর, এদের কাছে গিয়ে আমাদেরকে মানত করতে হবে, ধরতে হবে, তাহলে আল্লাহর কাছে পৌঁছতে পারবো, না হলে আমরা পারবো না, কামিয়াব হতে পারবো না। যারা বলেছেন আজই তওবা করেন, আল্লাহর কাছে ইস্তেগফার করেন, ক্ষমা করেন। ক্ষমা আল্লাহ করবেন কি না করবেন আল্লাহ বেশি ভালো জানেন। আপনি যদি ভুল ভ্রান্তিতে কারো কথাতে পড়ে এসব যদি করে থাকেন তাহলে ক্ষমা চান। এই অবস্থাতে আপনি এই কাজ করেছেন, অথচ তারপরেও রোজা করছেন, নামাজ করছেন, হজ করে এসেছেন, দান করছেন, জাকাত দিয়েছেন, কিছুই কাজে আসবে না। যদি যারা এই কাজ করেছে সে যদি বলে যে আমি হাজি, আমি নামাজি, আমি রোজদার, আমি দিনদার, তাহলে একজন খ্রিস্টান, একজন ইহুদি, একজন মুশরিক, তারা ইহুদি, মুশরিক, খ্রিস্টান, হিন্দু থেকে সেও রোজা করবে, সেও নামাজ পড়বে, সে বলবে যে আমি দিনদার, আল্লাহকে বলবে যে আমাকেও জান্নাত দাও, ওকে কেন জান্নাত দিয়েছ? আমি যে কাজ করেছি সে তো সে কাজ করেছে, ওকে যদি জান্নাত দাও আমাকে জান্নাত দিতে হবে। তো ভাই, একজন ইহুদি, মুশরিক, অমুসলিম যেমন তেমন যে ভাই এই কাজ করেছে মুসলিম অবস্থায় থেকে, সেও সে মুশরিক ইহুদিদের মতোই। আপনি যতই যা করেন কিছুই আপনার কবুল হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, কঠোরভাবে হৃদয় ফেটে কেঁদে আল্লাহর কাছে যদি ক্ষমা না চেয়েছেন, আল্লাহ ক্ষমা করবেন না। আর যদি আপনি না করেন, নিজেকেই বড় মনে করেন, আপনার পীরকে বড় মনে করেন, আপনার মৃত্যু পীর, জিন্দা পীরকে যদি মনে করেন, আপনি যা কিছু করে আসছেন সেটাকেই আপনি যদি খুব ভালো বড় মনে করেন, তাহলে আল্লাহ এই আয়াতে কি বললেন? যে সূরাটির কথা বললাম, যে আয়াতের কথা বললাম, সূরা তালাক আয়াত নম্বর 3, আল্লাহ বলছেন যেসব ব্যক্তি, যেসব বান্দা 100% আমার উপরে ভরসা করবে, 150% আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। ভাই বন্ধুগণ, যদি কোনো পীরের কাছে যেতে হতো, কোনো কবরের কাছে যেতে হতো, কোনো আল্লাহর ওলির কাছে গিয়ে যদি মাথা নত করতে হতো, তাহলে আল্লাহ কোরআনে এ কথা বলতেন না যে যে মানুষ 50% আমার উপর ভরসা করবে, 50% পীরের উপর ভরসা করবে, সে আমার জন্য আর পীরের জন্য যথেষ্ট। এই কথা তো ভাই বলেননি। আল্লাহ কি বলেছেন এই কথা? 100% যে মানুষ আল্লাহর উপর ভরসা করবে, যা কিছু আল্লাহ কোরআনে বলেছেন, তোমার পায়ের জুতার ফিতা যদি কেটে যায়, প্রয়োজন পড়ে, সেটাও আল্লাহর কাছে চাও, আল্লাহ আমার একটি ফিতার প্রয়োজন। ফিতা পাচ্ছে না, পাওয়াই যায় না। আমি যে জুতা পরবো, একটা যে ফিতা লাগাবো, কিছুই পাওয়া যায় না, কোথায় লাগাবো আমি? আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দেখা এমন কাজ করলেন যে জুতার ফিতা যারা বিক্রি করে আপনার বাড়ির পাশে ঘুরে বেড়াচ্ছে, বিক্রি করে বেড়াচ্ছে, আপনি নিয়ে সেটা ব্যবহার করতে পারবেন। আরে পয়সা দিয়ে তো কিনাই নিতে হবে, কিন্তু আল্লাহ আকাশ থেকে তো আপনাকে ফিতা নিয়ে দিতে আসবে না যে অমুক বান্দা আমার কাছে ফিতা চেয়েছিল, তুমি নাও। এটা নাকি তার মানে কি এটা? আল্লাহ বলছেন আমার উপর ভরসা করে, বিশ্বাস করে, রাস্তা পথে এমন জায়গায় পড়ে গিয়েছি, রাস্তা চলতে চলতে জুতার ফিতা কেটে গেল, সেখানে আপনি কি করবেন? খালি পায়ে তো হেঁটে গ্রামের ভিতরে আসতে হবে বা কোথাও যেতে হবে, আপনি যেখানে যাচ্ছেন সেখানে যেতে হবে। আল্লাহর কাছে দোয়া করেন, এমন হয়ে যাবে যে আপনি রাস্তা হাঁটতে হাঁটতে আপনার মুখের সামনেই দেখতে পাবেন যে একজন জুতার ফিতা বিক্রি করছেন। আল্লাহ সেখানে পৌঁছে দিলেন আপনাকে, আপনার কাছে, আপনার কাজের জন্য। বন্ধুগণ, আমাদেরকে যদি আল্লাহর উপর ভরসা করতে হয় 100%, কোনো পীর, কোনো আউলিয়া, কোনো ওলি, আল্লাহর ওলি আর কিছু কিছুই নাই, এগুলো ইসলাম ধর্মে এগুলো নেই, এগুলো কোনো অংশই নেই। এগুলি হচ্ছে সব অমুসলিমদের অংশ, মুসলিমদের অংশ নেই। ভাই, কোরআন বুঝতে হবে আর পড়তে হবে। এই 5টি ওয়াদা করেছেন আমাদের মুসলিমদের জন্য, মানুষের জন্য, যে হে মুসলিম, হে মানুষ, হে আমার বান্দা, এই 5টি ওয়াদা করলাম আমি তোমাদের উপর, তোমাদের জন্য। এই 5টি ওয়াদাকে, পাঁচটি শর্তকে সঠিক নিয়মে তুমি পরিপূর্ণ করো, 100% নয়, 150% আমি তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। ভাই বন্ধুগণরা, অনেক কিছু কথা বললাম, অবশেষে যে পয়েন্টটি নিয়ে আলোচনা করলাম আর এই পীর উরের কথা নিয়ে বললাম, যে ভাইদের মধ্যে এটা থাকবে, দুঃখ নেবেন না, আমার কথা শুনে রাগও করবেন না। আপনি সুস্থ মিজাজে, সুস্থ মাথায় আপনি ভেবে শুনে দেখেন, এবার আপনার যদি সন্দেহ হয়, আপনি গুগলে সার্চ করলে গেলেও আপনি বলেন সূরা তালাক এ বলে আয়াত নম্বর যত বললাম এগুলি বলে আপনি সার্চ করেন, সেই সূরাটি চলে আসবে। আর অনুবাদ সহ ব্যাখ্যা সেখানে আপনি সেখানেও সবই কিছু পাওয়া যাবে। আপনি চান সেখানে বলে অনুবাদ করে ব্যাখ্যা স্বরূপ সেখানে লেখা আছে, আপনি পড়ে নিজেই দেখে নেন। কারোর উপর কারো কথাতে অন্ধভক্তভাবে চলবেন না। ইসলাম ধর্মে অন্ধভক্তের কোনো স্থান নেই। অন্যান্য ধর্মে থাকতে পারে, আমাদের মুসলিম ইসলাম ধর্মে অন্ধভক্ত বলে কিছুই নেই, কিছুই নেই অন্ধভক্ত বলে। আপনি নিজেই সব কিছু জেনে শুনে ইসলামকে ফলো করেন, কারো কথাতে কারো কথার উপর বিশ্বাস করে করবেন না। তো ভাই, দুঃখ কষ্ট কিছুই নেবেন না, ভালো করে জানেন, বুঝেন, কোরআন ফলো করে দেখেন সেগুলিতে আল্লাহ কি বলছেন, যেগুলি আয়াতগুলি আমি বললাম, আমরা নিজেই পড়ে পড়ে দেখে নিই, আমরা নিজেই বুঝতে পারবো। ইসলাম ধর্মে আল্লাহর নবীর সহিহ হাদিস এবং আল্লাহর নবী, কোরআন এবং আল্লাহ এক জিনিস ছাড়া, এ কটি ছাড়া আর কিছুই নেই, সবই কিছু বেফালতু। তো প্রিয় বন্ধুগণ, বেশ কিছু আলোচনা করলাম, আমরা যেন সঠিক পথে এসব জিনিসগুলিকে, শর্তগুলিকে পূরণ করতে পারি এবং আল্লাহ যেন পরিপূর্ণ যে ওয়াদা করেছেন এই পাঁচটি, সেই ওয়াদাগুলি আমাদের উপর যেন পরিপূর্ণ করেন আল্লাহ। আমরা অবশেষে দোয়া করব, আল্লাহ যা আমাদের জন্য ওয়াদা করেছেন আমরাও যেন আল্লাহর জন্য ওয়াদা করি যে ইনশাআল্লাহ আমরা এই শর্ত, পাঁচটি শর্ত পূরণ করব এবং আল্লাহ যে আমাদেরকে দিন দেওয়ার জন্য ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন, সেসব জিনিস আল্লাহর কাছ থেকে নেব। আল্লাহ যেন আমাদেরকে, আমার উপর, আমাদের সকলের উপর দয়া মায়া করেন এবং আমাদেরকে এসব জিনিস অনুদান করেন, আমরা যেন দান হিসাবে সেগুলি নিতে পারি এবং আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। এসব পয়েন্টগুলি সুস্থ মস্তিষ্কে সুস্থভাবে আমরা পরিপূর্ণ পালন করতে পারি। আল্লাহুম্মা আমিন।